হ্যালো বন্ধুরা, শাশুড়ি বৌমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও খুব খুব ভালো আছি। আজকের আমার রেসিপি হচ্ছে ডিম ভেজে ঝাল। তো ডিম ভেজে ঝাল রেসিপিটা আজকে তোমাদের সাথে নতুনভাবে শেয়ার করব। তো সবার প্রথমে দেখতেই পেলে এখানে একটা আমি ডিম ফাটিয়ে নিয়েছি বাটির মধ্যে, বা স্বাদ মতো এতে লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেবো। আর ওখানে তো দেখলে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এবার কড়া দিয়ে দেবো পরিমাণ মতো তেল। এবার তেলটা গরম হয়ে গেলে কিন্তু আমি ডিমটা যেটা ফেটিয়ে নিলাম সেটা দিয়ে কিন্তু আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের মতো। ততক্ষণ এখানে বাটা মশলাগুলো দেখে নাও, টমেটো বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা। তো এবার পনেরো মিনিট পর দেখো ঢাকাটা উল্টে খুলে নিয়ে দেখো ডিমটা উল্টে দিয়েছি। তো কত সুন্দরভাবে ফুলেছে তোমরা দেখতেই পাচ্ছ। ডিমটা দেখ দেখো পুরো কেকের মতো ফুলে গেছে না? তো এবার নামিয়ে নিলাম। দিয়ে এবার দেখো তেল দিয়ে দিয়েছি কড়াই। দিয়ে এবার টমেটো বাটা, কাঁচা লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা সব বাটা একসাথে দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে স্বাদ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এখানে দেখো ঝাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। এবার এখানে হালকা করে জল দিয়ে দেবো যাতে মশলাটা না লেগে যায়, সেই জন্য কিন্তু এখানে হালকা করে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো মশলা গা দিয়ে এবার তেল ছেড়ে গেছে, সেই জন্য কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে গেলে আমি ভেজে রাখা ডিমটা কিন্তু ঝোলে দিয়ে দেবো। তো কম সময়ে এবং কম খরচের মধ্যে খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা এরকম একটা দুপুরের খাবারের মেনু তৈরি করে নিতে পারো। তো ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিন্তু টকবক করে ফুটিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার নামিয়ে নিলাম গ্যাসের ফ্লেম অফ করে। এবার ওপর দিয়ে দেখো ঝোলটা দিয়ে দিচ্ছি। তো এইরকম গরম গরম ভাতের সাথে এই ভাজা ডিমের ঝাল খেতে কিন্তু খুবই